হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। দেখো আজকে তিব্বত মেলাতে গেছি কিছু শীতের কাপড় কিনতে। দেখো দেখতে পাচ্ছ কতটা এরিয়া ধরে দোকানপাটগুলো আছে, দেখতে পাচ্ছ। দেখো প্রচুর ভিড় ছিল কিন্তু। আবার এই সাইডে দেখো, এই সাইড থেকেও আবার যাওয়া যায়। আমরা এই সাইডে আগে ঢুকেছি, দেখি কি কি পায় শীতের কিছু সেরকম। কত ভিড় দেখো, সবাই এসছে কেনাকাটা করতে। আমরা এখানে কিছু সোয়েটার দেখব, দেখি পাওয়া যায় কিনা। এইদিকে দেখছি আমি সোয়েটার, এটা পাতলা ছিল, নশো সত্তর টাকার মধ্যে। এগুলো এখানে মানে প্রাইসগুলো রিজনেবলই ছিল, ঠিকঠাক আর কি। এই তো এদিকে দেখছি সোয়েটার। এই সোয়েটারগুলো আবার গলার পাশে লোম লোম থাকে, ভাল লাগে না আমার। এই পাশে দেখি এটা দেখছিলাম প্যান্ট, ভালো কিন্তু এগুলো বেশ ভালোই ছিল। দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগতে পারে, কমের মধ্যেই ছিল এগুলো। এটাকে আবার দেখতে বলছি, দেখো কেমন কোয়ালিটিটা। তারপরে প্রাইসগুলো দেখলাম। তো আবার এদিকে যাচ্ছি, বাচ্চাদের হবে হয়তো এদিকে, দেখা যাক কি আছে। না না, এদিকে সেইগুলো আছে মাথার দেওয়া টুপিগুলো। এই তো আবার এই তো এখানে এসছে এই বাচ্চাদের, খুব সুন্দর কিন্তু এটা শীতের পক্ষে ভালো, ভীষণ সুন্দর। দেখো আবার এই সাইডেও অনেকগুলো জিনিস ছিল, দেখো দেখতে পাচ্ছ।
উলের এটা।
তো আজকের ভিডিওটা এত পর্যন্তই। তোমরা সবাই ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।